হ্যালো প্রিয় দর্শক, স্বাগতম মজার গল্প ঘর। একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই মজার গল্প ঘর পেজটাকে ফলো করে রাখুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে নতুন কার্টুন গল্পের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন আজকের সুন্দর গল্পটা শুরু করি।
শীতের ভোরে চরকুড়া গ্রামের রাস্তা মানেই নিস্তব্ধতা। কুয়াশা এমন ঘন যে নিজের হাতটাও ঠিকমতো দেখা যায় না। ঠিক তখনই কুয়াশা চিরে একজন মানুষ ধীরে ধীরে এগিয়ে আসে। তার হাঁটার ভঙ্গি শক্ত, কিন্তু তাড়াহুড়ো নেই। মনে হয় যেন সে জানে এই গ্রামে তার জন্য কি অপেক্ষা করছে। গ্রামের কুকুরগুলো হঠাৎ অকারণে ডাকতে শুরু করে। বুড়ো মানিক।
এই কুয়াশার ভেতর মানুষ আইল কেন?
লোকটা থামে, চারদিকে তাকায়। এই তাকানোর ভেতরেও যেন হিসেব। মাটির ঘরের সামনে এসে সে দাঁড়ায়। অনেকক্ষণ দরজার দিকে তাকিয়ে থাকে। তারপর খুব নিচু গলায় বলে,
মা।
আমেনা বিবি দরজার কাছে এসে দাঁড়ান। চোখে আলো নেই, বুকের ভেতর কাঁপুনি। রফিক হইলে এক পা আগায় আয়। লোকটা এক পা এগোয়, কিন্তু মায়ের বুক তবু মানে না।
সকাল হতে না হতেই খবর ছড়িয়ে পড়ে, রফিক নাকি ফিরে এসেছে। চায়ের দোকানে কেউ চা খাচ্ছে না, সবাই শুধু তাকিয়ে আছে তার দিকে।
এই রফিক কই হাসে না? প্রবাসে গেলে মানুষ বদলায়, কিন্তু আত্মা বদলায় নাকি?
রফিক কারো দিকে বেশি তাকায় না, কথা বললে শব্দ কম, চোখ নিচু। গ্রামের মানুষ বুঝে যায়, এই মানুষটা গ্রামে থাকলেও তার মন গ্রামে নেই। রাতে চুলার পাশে বসে মা ছেলের দিকে তাকিয়ে থাকেন। তুই ছোটবেলায় জ্বর হইলে আমার আঁচল ধরতি। রফিক কোনো উত্তর দেয় না। তোর কপালে এই দাগটা কই থেকে আইসিল? রফিক থমকে যায়।
মা, এত পুরনো কথা মনে নাই।
এই কথাটাই যেন ছুরি। আমার রফিক কোনোদিন ভুলে না। হাসিনা দিনের পর দিন লক্ষ্য করে রফিক আগের মতো রাগ করে না, আদর করে না। রাতে কথা বলতে চায় না। এক রাতে হাসিনা সাহস করে বলে, আপনি যদি আমার হন, একবার আগের মতো নাম ধরে ডাকেন। রফিক মুখ ফিরিয়ে নেয়।
ভালোবাসা এখন বিলাসিতা।
হাসিনার বুকের ভেতরটা ধসে পড়ে।
চাঁদহীন রাত, নদীর পানি কালো আয়নার মতো। রফিক হাঁটু গেড়ে বসে মাটি খুঁড়ে। তার হাত কাঁপে না। সে মাটির নিচে পুঁতে দেয় কাগজ, ছবি, একটা রিং।
এই গ্রাম জানলে সব শেষ।
পেছনে ঝোপের আড়ালে দাঁড়িয়ে থাকে মিলন। ডাকঘরের পুরনো ট্রাঙ্ক খুলে পাওয়া যায় চিঠি। হাতের লেখা চিনে ফেলে মা। চিঠিতে লেখা, মা, আমার শরীর ভালো না। যদি আমি ফিরতে না পারি, আমার নামে কেউ এলে বিশ্বাস করিও না। আমি বুঝলাম। পুরো গ্রাম জড়ো হয়, সব চোখ এক জায়গায়। জব্বার মেম্বার।
শেষ কথা কও, তুমি কে?
লোকটা আর লুকোয় না।
আমি তার বন্ধু ছিলাম, সে প্রবাসে মারা গেছে।
গ্রামে নেমে আসে নীরবতা। মা মাটিতে বসে পড়েন। মা, আমার বুক খালি হইয়া গেল। হাসিনা নদীর দিকে তাকিয়ে থাকে। চোখে পানি নেই, সব শেষ হয়ে গেছে। ভুয়া লোকটাকে পুলিশ নিয়ে যায়। কয়েক সপ্তাহ পর গ্রামে আসে কফিন। এবার কেউ সন্দেহ করে না। মা কফিনে হাত রেখে বলেন, এবার ঠিক চিনছি, এইটাই আমার রফিক। হাসিনা নদীর ধারে দাঁড়িয়ে ফিসফিস করে, মানুষ বদলাতে পারে, কিন্তু মায়ের চিনতে ভুল হয় না। সব ফেরত মানুষ আপন হয় না, আর সব আপন মানুষ ফিরে আসে না জীবিত।